আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে Md Mekail Construction YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে আমি আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন বিটের মডেলের কাজ। হ্যাঁ, আপনাদের মাঝে আমি অনেকদিন পর পর ভিডিও নিয়ে আসা হচ্ছে। আগে কন্টিনিউ নিয়ে আসতাম, এখন ব্যস্ততার কারণে নিয়ে আসতে পারি না। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। বিল্ডিংয়ে মাশাআল্লাহ চারিদিকে অনেক কাজ আছে, তবে আমরা এক সাইড কমপ্লিট করেছি, আপনারা পুরোটাকে দেখাবো। এটা আমি মাচানের ওপর থেকে কাজটুকু দেখে দিয়েছি। আর ওই পাশে অনেকগুলো জানালার কাজ করেছি, সেটাও আপনাদেরকে দেখাবো। এ হলো আপনাদের দেখা গেছে এক সাইডের এই যে জানালার কাজগুলো করেছি। তো দেখতে পাচ্ছেন এখানে বিটের মডেলের কাজ। তো আমরা সকল ধরনের কাজ করি, জানেন আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করা আছে আমাদের হাতের কাজগুলো। আমরা যখন যেটা করেছি সেটা নিয়ে এসেছি আপনাদের মাঝে। আমরা ডিজাইনের জগতে সকল ধরনের কাজ করি, ভিতরে মর্নিং, সিলিং ফুল, হ্যাঁ, পিলার, বিটের মর্নিং, মানে যে কোনো ধরনের, হ্যাঁ, ডিজাইনের জগতে সকল ধরনের কাজ করি। বুঝতেই পারছেন আমার কথা। হ্যাঁ, আপনারা যারা হয়তো বা দেখতেছেন, বুঝতে পারছেন আমার কথা। আর ইনশাল্লাহ আপনারা যারা এ ধরনের কাজ করাতে চান তারা কিন্তু আপনারা আমাদের দিয়ে করাতে পারেন। আমরা বাংলাদেশের সকল প্রান্তে কাজ করি। হ্যাঁ, এটা হলো ঢাকার দোহার, দোহারেই আমার বেশি কাজ করা হয়েছে। হ্যাঁ, আবারও দেখা গেছে আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কাজ করি। তো ইনশাল্লাহ আপনারা চাইলে আপনারা যে কোনো জায়গাতেই থেকে আমাদের দিয়ে করাতে পারেন। আমরা বাংলাদেশের সকল প্রান্তে কাজ করি, স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে। হ্যাঁ, ভিডিওটা দেখতে পাচ্ছেন, ভালো লাগলে আমাদের এই কাজগুলো একটা লাইক দিন। আর যারা হয়তো এখনও নেন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসলে যেন আপনারা দেখতে পান। আর ইনশাল্লাহ আমাদের হাতের কাজগুলো আমরা নিয়ে আসবো। আমরা অবশ্যই কাজ চলতেছে, কাজ করতেছি, রানিং কাজ করতেছি, দুইটা তিনটা চাওয়া কাজ চলতেই আছে, কিন্তু আসলে ভিডিও নিয়ে আসা হয় না ব্যস্ততার কারণে। আপনারা অনেকে আমার সাবস্ক্রাইবার যারা আছেন তারা হয়তো বা বিরক্ত হবেন যে হয়তো আমি ভিডিও নিয়ে আসি না, তবে ইনশাল্লাহ নিয়ে আসবো ভাই। আমি কাজ করি, কাজ করবো, বেঁচে থাকলে কাজ করতে হবে, ইনশাল্লাহ নিয়ে আসবো। তো দেখতে থাকুন, এ পর্যন্ত শেষ। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো, তখন কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।